হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজ আমি খিচুড়ি বানিয়েছি, একদম নিরামিষ খিচুড়ি। ভাজাভুজি দিয়ে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। ছোটোবেলায় বৃষ্টি হলেই আমার মা খিচুড়ি বানাতো, বলতো খিচুড়ি খেলে নাকি বৃষ্টি থেমে যায়। কিন্তু সে যাই হোক, আমি তো আর বৃষ্টির জন্য বানাইনি, আমি এমনিই শর্টকাট আজ খিচুড়ি বানিয়েছি। তো এর জন্য দেখো, প্রথমে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, নিয়ে ওই কাপেরই আর এক কাপ আমি মুগের ডাল নিয়েছি। তারপর আমি চালটাকে জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ডালটা আমি শুকনো কড়াইয়ে আগে ভেজে নেব। ডালটা আগে ধোয়া যাবে না, কারণ আগে ধুলে ওটা ভালো করে ভাজা হবে না বা ভাজতে অনেক সময় লেগে যাবে। সেই জন্য আমি ডালটা আগে শুকনো কড়াইয়ে ভেজে নেব, তারপর আমি এটাকে ধোবো। এই জন্যই শুকনো কড়াইয়ে ভেজেছি, তেল দিইনি। এই যে দেখো, ডালটা আমার ভাজা হয়ে গেল। কালারটা দেখো, বেশ সুনহারা কালার আসবে, তখন এটা ভাজা হয়ে যাবে। এবার এটাকে আমি ধুয়ে নেব। এই যে এটা এবার জলে ধুয়ে রেখে দিলাম। এবার আমি গ্যাসে একটা কুকার বসাবো। কুকারে 3-4 চামচ মতো তেল নিয়ে নিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে ওতে একটু জিরে দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর জিরে আর এই লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি এতে একটু গ্রেট করা আদা দিয়ে দিলাম। তারপর আদাটাও আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কিছু সবজি দিয়ে দেবো। যেমন এই যে একটা পটল কেটে রেখেছিলাম, একটা পটল দিয়ে দিলাম। এটা তেলে একটু নেড়ে চেড়ে তারপর আমি একটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তারপর একটা আলু দিয়ে দেবো আর একটুখানি মিষ্টি কুমড়ো দিয়ে দেবো। আপাতত আমার ঘরে এইটুকুই সবজি ছিল, আর কোনো সবজি ছিল না। আরও সবজি থাকলে সেগুলোও তোমরা দিতে পারো। তারপর এটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যারা আমার রোজ ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো, সবজির সঙ্গে না আমি একটা টমেটোও দিয়ে দিলাম। তারপর আবার ভালো করে ভেজে নিলাম। আমার এই ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দিও। সবজিটা ভাজা হয়ে গেলে আমি ওতে 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবার ওটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
এইগুলো ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে ওই ধুয়ে রাখা চালটাও দিয়ে দেবো। এই যে চালটা আমি যেটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে তারপরে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব সবজিটার সঙ্গে। এই যে দেখো মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওই ডালটাও দিয়ে দেবো, যে ডালটা আমি ভেজে ধুয়ে রেখেছিলাম সেই ডালটাও দিয়ে দেবো। ডালটা দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ, মোটামুটি আমার এই ছোটো চামচটার 2 চামচ মতো লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। চাল, ডাল, লবণ, সবজি সবগুলোকে সুন্দর করে মিক্স করব। ভাজার দরকার নেই, গ্যাসটা আমার এখন কমানো আছে। এটা মিক্স হয়ে গেলে এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। দেখো 1 কাপ, 2 কাপ, 3 কাপ, 4 কাপ, 5 কাপ, 6 কাপ, 7 কাপ, 8 কাপ। আমি 8 কাপ জল দিলাম, মানে 2 কাপ চাল ডালের সঙ্গে আমি 8 কাপ জল দিলাম, মানে 1:4-এর রেশিও। 1 কাপ চালের জন্য 4 কাপ জল দিয়ে তারপরে অল্প একটু ধনেপাতা দিয়ে এবার আমি কুকারটা বন্ধ করে দেবো। তারপর এটা মিডিয়াম আঁচে থাকবে। মিডিয়াম আঁচে মোটামুটি 2টো সিটি পড়লেই কিন্তু আমার এটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো একটা সিটি পড়ে গেছে, এই আরও একটা সিটি পড়ছে। এই সিটিটা পড়ে গেলে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর এটা আমি নামিয়ে রেখে দেব। আর এর প্রেশারটা যতক্ষণ না বের হবে ততক্ষণের জন্য আমি এটা অপেক্ষা করব। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে, এই যে দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কুকারটা খুলবো, খুলে দেখব। বেশি ঘাঁটাঘাঁটি করা যাবে না, সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি 2-3 চামচ মতো ঘরের গাওয়া ঘি দিয়ে দেবো। এটা আমার একদম ঘরের তৈরি ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি হালকা করে মিক্স করব, বেশি ঘাঁটাঘাঁটি করব না, নাহলে গলে যাবে একদম। বেশ সুন্দর হয়েছে। এবার এটা গরম গরম পরিবেশন করাই ভালো, ঠান্ডা হয়ে গেলে তখন অত টেস্ট লাগবে না। এই যে দেখো এবার এটা আমি গরম গরম পরিবেশন করব। ভাজা, চাটনি, বেগুনি যে যেটা দিয়ে পছন্দ করো সে সেইটা দিয়ে খেয়ে নাও। বন্ধুরা, আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বাই।